শীতের সবজির মধ্যে গাজর, কড়াইশুঁটি, ফুলকপি, ক্যাপসিকাম, বিট আর আলু দিয়ে দারুণ একটা রেসিপি তোমাদের শেয়ার করব। গরম গরম রুটির সাথে, পরোটার সাথে, লুচির সাথে কিন্তু দারুণ লাগে খেতে। তো দেখো, তার জন্য সব সবজি কিন্তু কিউব করে কেটে নিয়েছি ছোট ছোট করে। এবার কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা দিলাম ফোড়নে, আর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটার থেকে ভালো গন্ধ বেরিয়ে আসলে যে সবজিগুলো কেটেছিলাম সেইগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো ওই তেলের মধ্যে সব সবজি একসঙ্গে দিয়ে দিলাম, কোনোটাই কিন্তু আলাদা করে ভাজবো না, সব একসাথেই দিয়ে একটু চার পাঁচ মিনিট মতন হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি শুধুমাত্র হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন। আর এখানে সবজির মধ্যে দিয়ে নিয়েছি বিট নিয়েছি, গাজর নিয়েছি, কড়াইশুঁটি নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি আর ফুলকপি নিয়েছি, আর নিয়েছি আলু। সব কিন্তু ছোট ছোট করে কিউব করে কেটেছি, কারণ এই তরকারিতে কিন্তু কোনো রকম জল পড়বে না। তো দেখো সবজিগুলো নুন, হলুদ, লঙ্কার সাথে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। দেখে নেব সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। তো দেখো বিট কিন্তু সেদ্ধ হয়ে গেছে, গাজরও মোটামুটি সেদ্ধ, ফুলকপিও সেদ্ধ, আলুও কিন্তু প্রায় সেদ্ধ হয়েই এসেছে। তবুও এটা আমি নাড়াচাড়া করে আরও একটু ঢাকা দিয়ে রাখবো পাঁচ মিনিট মতন। আর বিট যেহেতু সবজি সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেই জন্য বিটটা কিন্তু একদম ছোটো ছোটো করে কেটেছি,
যাতে সব সবজির সাথে সুন্দরভাবে বিটটাও সেদ্ধ হয়ে যায়। যেহেতু এর মধ্যে জল দেবো না, আগেই বলে দিয়েছি। তো দেখো এবার আমি দেখে নেবো সব সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো এখানে যা সবজি দিয়েছিলাম সমস্ত কিছুই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি, আর নুনটা তো আগেই দিয়েছি। এবার কিছু আলু আমি এখানে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে মাখা মাখা হয় তরকারিটা আর খেতে একদম ভালো লাগে। তো দেখো আলুগুলোকে বেশ ভেঙে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে কিন্তু নাড়াচাড়া করছি। আমার এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো। এটা চাইলে তোমরা দিতেও পারো, আবার নাও দিতে পারো। ঝাল পছন্দ করলে আর একটু সুন্দর ফ্লেভারের জন্য কিন্তু গোলমরিচ গুঁড়োটা দিলে বেশ ভালো লাগবে খেতে। তো দেখো এবার এটা একটা অন্য পাত্রে ঢেলে নেবো। তৈরি হয়ে গেল আমার এই শীতের সমস্ত রকম সবজির একটা কালারফুল তরকারি, যেটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই কিন্তু বেশ ভালো লাগে। তো আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমরা ট্রাই করে দেখো। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলে যেও না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন নতুন রেসিপির সাথে আমি আবারও হাজির হব। তাহলে আজকের মতন টাটা। আর আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আমার পাশে থেকো।